দুষ্ট মিনিট সব লিখে দেবো। ওকে, কি লেখা আছে বলতো? সাতচল্লিশ, বাবান্ন ও একশো সংখ্যাটির অঙ্কে প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান লিখো। এখন দেখো আমরা স্থানীয় মান কবে লিখতে পারি? স্থানীয় মান কি? প্রথমটা আমরা একক দেবো, কি সাত একক, সাত একক। এরপর হচ্ছে দশক। আবার বলবো একক একক দশক। আমরা আগে মুখস্থ করি, দেখো একক দশক শতক হাজার। আর কি এভাবে পড়বো, একক দশক শতক হাজার। আমরা যে একটা সংখ্যা আছে এখানে দেখো কত আছে, সাতচল্লিশ আছে না? প্রথমটা কি হবে একক, প্রথমটা কি একক, তারপরে কি হবে দশক। যদি তিনটে সংখ্যা তাহলে কি করতাম, প্রথমটা একক, তারপরটা কি দশক, তারপরটা কি শতক। তাহলে কি তিনটে সংখ্যা তাহলে কি প্রথমটা একক, তারপরে দশক, তারপরে কি হবে শতক। আর চারটা সংখ্যা তাহলে কি হবে, এখানে চারটা সংখ্যা না, একটা দুইটা তিনটা চারটা না? তাহলে প্রথমটা কি হবে, প্রথমটা একক, তারপরে দশক, তারপরে শতক, তারপরে কি হাজার। এখন দেখো এই ছাপ্পান্নটা বলতে পারে কি বলে, এই ছয়টা কি একক না দশক? প্রথমে কি বলছিলাম একক, তাহলে ছয় কোন ঘরে লিখবো? এককের ঘরে। ছয় কোন ঘরে লিখবো? একক। আর পাঁচ কি আছে একক, তারপরে কি দশক। তাহলে পাঁচ কোন ঘরে, পাঁচ কোন ঘরে যাবে একক দশক, দশকের ঘরে যাবে না, দশের ঘরে। ওকে, এটা বলতো কোন ঘরে যাবে? তিন। তুমি বলবো আমি লিখবো। তিন কোন ঘরে যাবে? তিন কি একক না দশক? তিন দশক। প্রথমে এটা কি হয় একক, তারপরটা দশক, তাহলে তিন কোন ঘরে যাবে? প্রথমটা কি ঘর, এটা তিন কোন কি হবে? প্রথমটা কি ধরি আমরা একক না, এটা কি আমরা ধরো এটা আট আট আর কে তো তিন। প্রথমটা কি একক না দশক? একক। তিন যদি একক হয় তাহলে তিন কোন যাবে এই ঘরে, তিন কোন যাবে, দে আমাকে দাও। তাহলে কি তিন কোন ঘরে যাবে জুনায়েদ? তিন যাবে কি এককের ঘরে, তিন যাবে কোন ঘরে? একক। এখানে কোন লিখবো? এই জায়গায় তিন লিখবো। এখানে কত লিখবো? তিন লিখলাম, ঠিক আছে। আর আট কোন ঘরে যাবে? প্রথমটা একক, তারপরে কি হবে আর কোন ঘরে লিখবো? এই ঘরে লিখবো আট। বুঝতে পারছি জুনায়েদ? আচ্ছা তাহলে বলতো এখানে কটা সংখ্যা আছে? তিনটে সংখ্যা। তাহলে প্রথমটা কি হবে? প্রথমটা কি হবে একক, তারপরে কি হবে, তারপরে কি হবে? তাহলে শূন্য কোন ঘরে দিব? এটা দিয়ে দিব, হ্যাঁ শূন্য হচ্ছে এককের ঘরে। দুই, দুই কোন ঘরে দিব? দশকের ঘরে, বুঝতে পারতেছি? আর এক কোন ঘরে দিব? একক দশক শতকের ঘরে। ওকে গুড। এখন এখানে কটা সংখ্যা আছে? তিনটে সংখ্যা না? তাহলে প্রথমটা কি হবে একক, তারপরটা দশক শতক।
একক দশক শত
তাহলে একক করে কত দিব? একক করে কত লিখবো?
সাত চার
সাত, গুড। দশকের ঘরে ছয়, গুড।
ছয়
আর শতকের ঘরে
চার।
চার, গুড।
ওকে, তারপর কি আছে কত? নয় সাত ছয়, এখানে কটা সংখ্যা আছে জুনায়েদ? তিনটে। তাহলে প্রথম সংখ্যা কি লিখবো? কি করে যাবে? ছয়। ছয় কোন ঘরে যাবে?
এক এক
এককের ঘরে। ওকে গুড। তারপরে সাত কোন ঘরে যাবে?
দশ
দশকের ঘরে সাত, গুড। আর নয় কোন ঘরে যাবে?
ছোট
গুড, শতকের ঘরে। ওকে, এখানে কটা সংখ্যা আছে জুনায়েদ?
চার
চারটা সংখ্যা। তাহলে প্রথম সংখ্যাটা কোন ঘরে যাবে জুনায়েদ? নাম কি? একক। একক কত লিখবো?
শূন্য
শূন্য। দশকে কত লিখবো?
শূন্য
শূন্য, গুড। শতকে কত লিখবো?
শূন্য
গুড। হাজারে কত লিখবো? এক, গুড বয়। তাহলে আমরা কি বুঝে গেলাম না? প্রথমটা কি একক, তারপরটা দশক, তারপরটা শতক, তারপরটা হাজার। বুঝে ফেলেছি। আমরা কত পৃষ্ঠা? আমাদের বিশ পৃষ্ঠা কি পড়া শেষ, ঠিক আছে?
চার।